আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর কান মাগুরের মধ্যে হচ্ছে, মাগুর মাছের মধ্যে হচ্ছে আপনার হলুদ লবণ মাখিয়ে প্রায় দশ পনেরো মিনিটের মতন রেখেছিলাম। এখন চুলায় দিয়ে দিলাম কড়ার মধ্যে। এখন একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবো ভিউয়ার্স, দুই টেবিল চামচ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, জাস্ট এটা কালারের জন্য, যাতে দেখতে ভালো লাগে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে, কারণ রুচি এমন একটা জিনিস। আর পরিমাণ মতো হচ্ছে এক টেবিল চামচের মতন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এ সবুজ দেশ আমার, মাটি আমার স্বপ্নের জন্মভূমি, সে যে প্রিয় মাতৃভূমি, তাই তো এ দেশ সবার কাছে প্রাণের চেয়ে দামি। এ সবুজ দেশ আমার, মাটি আমার স্বপ্নের জন্মভূমি, সে যে প্রিয় মাতৃভূমি, তাই তো এ দেশ সবার কাছে প্রাণের চেয়ে দামি। এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, তাহলে ভুনাটা খেতে ভালো লাগবে। মাগুর মাছ দিয়ে এভাবে রান্না করে খেতে পারেন যারা মাগুর মাছ পছন্দ করেন। দেখুন ভিউয়ার্স, আমার ভিডিওটা একটু বড় হলেও ভিউয়ার্স আমি চেষ্টা করি সব যাতে আপনারা দেখতে পারেন। কারণ হচ্ছে যারা রান্না জানেন তারা তো ভালো কথা, আর যারা ব্যাচেলার রান্না জানেন না, ছেলে হোক বা মেয়ে হোক, তারাও যাতে নিজের পছন্দ অনুযায়ী রান্নাটা করে খেতে পারে, সেই জন্য হচ্ছে আমার ভিডিওটা করা। তো এভাবে খেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এভাবে নাড়াচাড়া করে এবারে উল্টে পাল্টে নিতে হবে কষিয়ে। যে কোনো ভুনা হোক, ঝোল হোক, ভাজি হোক, যদি একটু কষানো হয় তো খেতে ভালো লাগে। এখন কাঁচামরিচগুলোকে কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আমরা এখানে দুই ভাগ করে কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে ছোটো ছোটো করেও দিতে পারেন, এটা নির্ভর করে আপনাদের উপরে ভিউয়ার্স। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমরা পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, যাতে মাছ এবং মাথাটা সিদ্ধ হয়ে যায়, সেই কারণে যেহেতু ভুনা করব পানিটা শুকিয়ে ফেলবো। দুই তিন মিনিটের জন্য একটু ঢেকে দিব। এখন বাইরে থেকে হচ্ছে তেলাকচুর পাতা নিয়ে আসলাম। এখন কান মাগুরের মাগুর মাছ ভুনার মধ্যে দিয়ে দিব। দেখুন অনেকগুলো তেলাকচুর পাতা। ঢাকনাটা উঁচু করে ফেললাম। এখন হচ্ছে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
তেলাকচুর পাতায় কিন্তু অনেক ঔষধি গুণাগুণ আছে, মাথা ঠান্ডা রাখে, গরম থেকে রক্ষা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাহায্য করে। তেলাকচুর পাতা আরও অনেক কার্যকারিতা আছে। এ নিয়ে আপনাদের পরে একটা একটা ভিডিও দিব তেলাকচুর পাতার গুণাগুণ সম্পর্কে। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নেই বা জানেন না সেজন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা। খুবই ভালো লাগে খেতে এবং উপকারী, ওষুধি গুণাগুণ আছে প্রচুর পরিমাণে। মাগুর মাছ ভুনার মধ্যে এখন দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম। আপনারা ওরকম ভুনার মধ্যে তেজপাতা দিবেন, তাহলে ঘ্রাণটা আরও বলে খুবই ভালো লাগে খেতে। এই জন্য যে কোনো ভুনার মধ্যে কিন্তু আমরা তেজপাতা দিয়ে আপনারা ওরকম দিয়ে নেবেন, খুবই ভালো লাগে, টেস্টি হয় এবং ঘ্রাণটাও খুব সুন্দর। দুই কোয়া রসুন দিয়ে দিলাম ভিউয়ার্স, আস্ত রসুন দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতে পারেন, তবে দিলে ভালো লাগে খেতে, কারণ রসুন তো হার্ট ভালো রাখে, কিডনি ভালো রাখে। আর রসুনের গুণাগুণও অনেক। কাঁচা জিরে বেটে রেখেছিলাম, সেটা ভুনার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তারপর নামিয়ে ফেলবো। মাগুর মাছ খেতে আমার খুবই ভালো লাগে, আর এইভাবে খেতে আরও বেশি মজা লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভিউয়ার্স। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করবেন, আর কেউ স্পাম কমেন্ট করবেন না। ভিউয়ার্স আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে।
ভিউয়ার্স, এতটা টেস্টি হয়েছে, একটা পাতা খেয়ে দেখলাম যে কি বলবো, অসাধারণ অসাধারণ অসাধারণ। আপনারা বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো খেতে কমন কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সেই পর্যন্ত সুস্থ থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাজিয়াস ভ্লগ চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।